আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমি একটি কোস্টার বানিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন একটি ফ্লাওয়ারের কোস্টার, যেটি কিনা ডেইজি ফুলের শেপে এসেছে। 6টি পাপড়ি, খুব সুন্দর। তো এটি আপনারা প্লেটমেট হিসেবেও বানাতে পারেন অথবা গ্লাসমেট হিসেবেও বানাতে পারেন। তো এই কোস্টারটি বানানো শিখতে চাইলে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। তো সবার প্রথমে আমি উল সুতা দিয়ে কাজ করছি, 3 মিলিমিটার কুশিকাটা দিয়ে। আপনারা সামার ইয়ার্ন দিয়ে 2.5 মিলিমিটার দিয়ে করতে পারেন। তো আমি হচ্ছে 3 মিলিমিটার দিয়ে কাজটি করছি। আমি আবারও বলছি, আপনারা স্লিপ not দিয়ে এই যে দেখুন, এই যে সুতার যে লেসটা সেটা নিচের দিকে ধরবেন। যেভাবে আমি ধরেছি ওভাবে ধরবেন, তাহলে স্লিপ স্টিচ হয়ে যাবে। স্লিপ not দেওয়ার পরে স্লিপ নটের ভেতর দিয়ে আমি একটি এই যে সুতাটা এনে দুটি চেন করে নেব। দুটি চেন কোনো কিছু কাউন্ট করব না, জাস্ট দুটি চেন করে নেব। এরপরে স্লিপ নটের মধ্য দিয়ে আমি 12টি ডাবল ক্রোশে করে নেব। এই যে দেখুন, এই যে 1 নাম্বার ডাবল ক্রোশে যেটা, সেটাতে আমি একটি মার্কার ইউজ করব যাতে করে আমাদের পরবর্তীতে জয়নিংয়ে সমস্যা না হয়। এই যে দেখুন, প্রথম ডাবল ক্রোশেতে আমি আগে মার্কারটা দিয়ে নেই। তারপরে আমি এই যে ফাঁকাটা, স্লিপ নটের যে ফাঁকাটা রেখেছি সেখানে আমি মোট 12টি ডাবল ক্রোশে করে নেব। তো দুটি করেছিলাম, 3টি, 4টি, এভাবে করে আমি মোট 12টি ডাবল ক্রোশে করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার 12টি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার এই সুতার লেসটা ধরে টান দিলে সুতাটা চেপে আসবে। আপনারা যদি এভাবে করতে কঠিন মনে হয় তাহলে আপনারা 4টি চেন দিয়ে স্লিপ নটের মাধ্যমে সার্কেল করে তারপরে করবেন। তো এই যে দেখুন, এখন আমি যেখানে মার্কার দিয়েছি ওখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব, তাহলে আমাদের একটি গোল রাউন্ড হবে। এই যে তো হয়ে গেল আমাদের 12টি ডাবল ক্রোশে। এখন আবারও আমি দুটি চেন করে নেব। দুটি চেনকে আমি কিছু হিসেবে কাউন্ট করব না, জাস্ট দুটি চেন সুতাটাকে উপরে তুলবে। এই দুটি চেনের গোড়াতে যে ফাঁকাটা আছে, যে চেনটা আছে, সেখানে আমি একটি ডাবল ক্রোশে করব এবং এখানে আমি সেম জায়গাতে আমি আরেকটি ডাবল ক্রোশে করব, তাহলে দুটি ডাবল ক্রোশে হলো। এই যে দেখুন, তো প্রথম ডাবল ক্রোশেতে আমি মার্কারটা দিয়ে তারপরে পরের কাজটা দেখাচ্ছি আপনাদেরকে। হয়ে গেল। এরপরে পরের চেনে আবার দুটি ডাবল ক্রোশে, এভাবে 12টি ডাবল ক্রোশেতে মোট 24টি ডাবল ক্রোশে করে নিতে হবে। প্রতিটি চেনে আমি দুটি করে ডাবল ক্রোশে করব। তো 12টি ডাবল ক্রোশে দিয়েছি, এখানে হবে 24টি ডাবল ক্রোশে মোট। প্রতিটি চেনে কিন্তু আমি দুটি করে ডাবল ক্রোশে করব।
তো দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 24টি ডাবল ক্রোশে হয়েছে। এখন এখানে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করব। এখানে ফাঁকা মনে হলেও আপনারা কিন্তু আরেকটি ডাবল ক্রোশে দিবেন না, 24টি হলে ক্লোজ করে দিতে হবে। তারপরে আমরা এখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো আমি মার্কারটি খুলে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। এই যে এরপরে যে ফাঁকাটা মনে হবে সেই ফাঁকাটা এই যে ডাবল ক্রোশেগুলো একটু টেনে দিলেই ফাঁকাটা কমে যাবে। এই যে সেট করে নিলেই হবে। তাহলে হয়ে গেল আমাদের 24টি ডাবল ক্রোশে। এখন আমি আবারও দুটি চেন করে নিব। দুটি চেন করে তারপরে আবার এই চেনের গোড়াতে আমি একটি ডাবল ক্রোশে করব। এখানে কিন্তু আমাদের একটি ডাবল ক্রোশে কাউন্ট হবে। দুটি চেন জাস্ট আমি সুতাটা উপরে তোলার জন্য করছি, এটা কোনো কাউন্ট করছি না কিন্তু। এই যে দেখুন আমি প্রথম ডাবল ক্রোশেতে একটি মার্কার দিলাম, এর পরের ডাবল ক্রোশেতে আমি পরের চেনে আমি দেব দুটি ডাবল ক্রোশে, এই যে দুটি, তারপরের চেনে দেব একটি ডাবল ক্রোশে, তার মানে এখানে হবে 1 2 1 2। এই যে দেখুন একটি, তারপরের চেনে হবে দুটি ডাবল ক্রোশে, একটি দুটি। তো এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব, 1 2 1 2, একটি ঘরে একটি, পরের ঘরে দুটি, এভাবে করে। তো দেখতে পাচ্ছেন আমি 1 2 1 2 করে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছি। এখন আমি এই যে দেখুন এখানে 1, এখানে 2, এখানে 1, এখানে 2, এখানে 1, এখানে 2, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড করেছি। এবং শেষ চেনে অবশ্যই দুটি ডাবল ক্রোশে হবে, তাহলে ভাববেন যে আপনাদের সম্পূর্ণ কাজটা ঠিক আছে। তাহলে আমি স্লিপ স্টিচের মাধ্যমে মার্কারের ঘরে জয়েন করে নিলাম। এখন এই যে সুতাগুলো আমি সেট করে দিলাম। এখন আমি সুতা অ্যাড করব। তো এখন আমি যেহেতু অন্য কালার সুতা অ্যাড করব, এই জন্য আমি স্লিপ নটটা এখানে দিব না। স্লিপ নটটা না দিয়ে স্লিপ নটটা খুলে নিলাম। খুলে এই যে দেখুন আমি যেহেতু অন্য কালার সুতো অ্যাড করব, ফুলের পাপড়ির কালার, এটা কিন্তু ফুলের যে বৃত্ত সেটা হয়ে গেছে। তিনটি রাউন্ডের জন্য রাউন্ড দিব বৃত্তর জন্য, একটি দুটি তিনটি, 4 নাম্বার রাউন্ড থেকে কিন্তু পাপড়ির কালারটা দিব। তো এই যে দেখুন আমি ওইখানে স্লিপ নটটা অন্য কালার সুতা দিয়ে দিচ্ছি। যে দেখুন গোলাপি কালার সুতাটাও টান দিব, হলুদ কালার সুতাটাও টান দিব, তাহলে টাইট হবে। এই গোলাপি কালার সুতা দিয়ে স্লিপ not দিলাম। এরপরে হলুদ কালার এবং গোলাপি কালার সুতা দুটাই আমি উপরের দিকে তুলে নেব যাতে করে টাইট হয়, লুজ করা যাবে না। এরপরে আমি এখানে দুটি চেন দেব, দুটি চেন কোনো কিছুই না। এরপরে আমি এই চেনের গোড়াতে আমি একটি ডাবল ক্রোশে দিব, এখানে হবে একটি ডাবল ক্রোশে, তারপরের ঘরে দিব আর একটি ডাবল ক্রোশে, তাহলে দুটি ঘরে দুটি ডাবল ক্রোশে হলো। 3 নাম্বার ঘরে দিব আমি দুটি ডাবল ক্রোশে, মানে এখানে দুই ঘর পরপর ইনক্রিজিং হবে।
তো এই যে 3 নাম্বার ঘরে দিয়ে দিলাম আমি দুটি ডাবল ক্রোশে, তাহলে হয়ে গেল 1 1 2। তো এভাবে করে একটি ঘরে একটি, তারপরে ঘরে একটি, তারপরের ঘরে ইনক্রিজিং মানে দুটি ডাবল ক্রোশে। যে দেখুন একটি, তারপরে দিব একটি, তারপরের ঘরে 3 নাম্বার ঘরে দিব 1 1, 3 নাম্বার ঘরে দিব দুটি ডাবল ক্রোশে, একটি এবং আরেকটি। তো এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব, 1 1 2 1 1 2 এভাবে করে। তো এই যে দেখুন, তো এই যে হলুদ কালার সুতাটা আমি সুতার ফাঁকে ফাঁকে দিয়েছি, এটা আবার আমি কেটে দিব, কিছুক্ষণ যাওয়ার পরে কেটে দিব, তাহলে আর ছুটে যাবে না। এরপরে আবার নর্মালি আমি কাজ শুরু করব, তাতে করে সুতাটা খুব মজবুতভাবে হাইড হয়ে যাবে আর ছুটে যাবে না। তো এই যে দেখুন, তারপরের ঘরে দুটি, এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নেব। তবে যেভাবে করি শেষের যে ঘরটা, শেষের ঘরে দুটি ডাবল ক্রোশে হবে। তো এই যে দেখুন আমি 1 1, তারপরে শেষের ঘরে দুটি ডাবল ক্রোশে দিচ্ছি, দুটি হলো। এরপরে আমি এই যে দেখুন এখান থেকে 1 2 3, 3 নাম্বার চেন মানে প্রথম ডাবল ক্রোশের চেনের উপরে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্টটা করে নেব। হয়ে গেল আমাদের এই রাউন্ড। তো আমাদের এই পর্যন্ত সম্পূর্ণ সিম্পল একটি রাউন্ড, রাউন্ড শেপ করার রাউন্ড, 4টি রাউন্ড আমি দিয়েছি পাপড়ির কালার সহ। তো এর পরের রাউন্ড হবে আমাদের পাপড়ির রাউন্ড। এই যে দেখুন আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আমি একটি দুটি দুটি চেন দিয়ে এখানে আমি একটি ডাবল ক্রোশে দিব। হয়ে গেল আমাদের একটি ডাবল ক্রোশে। তারপরে হবে দুটি, তিনটি এবং চারটি। তো চারটি চেনে আমি চারটি ডাবল ক্রোশে দিয়েছি এবং এই যে দেখুন চারটি চেনে আমি চারটি ডাবল ক্রোশে দিয়েছি। তো প্রথম ডাবল ক্রোশের উপরে আমি একটা মার্কার ইউজ করছি। হ্যাঁ, চারটি ঘরে 1 2 3 4, চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে দিয়েছি। এবার দেখুন ট্রিপল ক্রোশে দিব, এই যে দেখুন এই পরের ঘরে দিব একটি ট্রিপল ক্রোশে, তারপরের দুই ঘরে দিব দুটি দুটি চারটি ট্রিপল ক্রোশে। এই যে দেখুন তারপরের ঘরে দিব দুটি ট্রিপল ক্রোশে, একটি দিলাম, এই সেম ঘরে দিব আমি আরেকটি ট্রিপল ক্রোশে। এই যে দেখুন সেম ঘরে আমি আরেকটি ট্রিপল ক্রোশে দিব, তারপরের ঘরে আবার দুটি ট্রিপল ক্রোশে দিব। এই যে দেখুন একটি, এখানে আমি আরেকটি দিব দুটি,
What is that?
তারপরের ঘরে দেব একটি ট্রিপল ক্রোশে, যে দেখুন দুটি দুটি, তারপরের ঘরে দেব আমি একটি ট্রিপল ক্রোশে। তাহলে আমাদের, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, 4টি ডাবল ক্রোশে দেওয়ার পরে আমি একটি ঘরে একটি ট্রিপল ক্রোশে, তারপরে দুটি, তারপরে দুটি, তারপরে আবার একটি, মোট 6টি ট্রিপল ক্রোশে আমি এখানে দিয়েছি। এবং প্রথম ট্রিপল ক্রোশেতে আমি একটু মার্কার দিব, প্রথম পাপড়িটা একটু দেখিয়ে দিব যাতে করে আপনারা বুঝতে পারেন। মোট 6টি ট্রিপল ক্রোশে এখানে হয়েছে। তা আমি প্রথম ট্রিপল ক্রোশেতে একটু মার্কার দিব। তো এই যে দেখুন আমি সুতা দিয়ে মার্কারটা দিয়ে দিচ্ছি যাতে করে একটু একটু মার্ক থাকে। এই যে ট্রিপল ক্রোশের যে 6টা, প্রথমটার উপরে মার্কার, শেষটার উপরে মার্কার দিলাম, হয়ে গেল। এখন আমাদের ট্রিপল ক্রোশের কাজ শেষ। জাস্ট পাপড়িটার জন্য প্রথম পাপড়িটা আমি একটু মার্কার দিয়ে দিলাম। এখন আমি মোট 4টি ডাবল ক্রোশে দেব। এক পাপড়ি থেকে আরেক পাপড়িতে যেতে 4টি ডাবল ক্রোশে। তো এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি। তো 4টি ডাবল ক্রোশে দেওয়ার পরে আবারও আমরা সেমভাবে করে নিব। প্রথম ঘরে একটি ট্রিপল ক্রোশে, এই যে দেখুন একটি ট্রিপল ক্রোশে, তারপরে ঘরে দুটি, একটি, এই সেম ঘরে আমি আরেকটি দিব, দুটি, তারপরের ঘরে দিব আমি একটি,
I never touch the fabric again. What can choose any for the see.
দুটি, তারপরের ঘরে দিব একটি। হয়ে গেল আমাদের 6টি ট্রিপল ক্রোশে। এরপরে আবার আমি 4টি ঘরে 4টি ডাবল ক্রোশে দিয়ে দেব। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব।
This.
এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে, এটা কিন্তু রাউন্ডটা একদমই মিলে যাবে, কোনো চেন বাড়তি থাকবে না, সম্পূর্ণভাবে মিলে যাবে। এই যে দেখুন এখানে একটি ট্রিপল ক্রোশে, দুটি, দুটি, এখানে আবার একটি ট্রিপল ক্রোশে, তারপরে 4টি ঘরে 4টি ডাবল ক্রোশে। এভাবে করে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব। তো সেমভাবে আমি করে করে একদম শেষ পর্যন্ত চলে এসেছি। এই যে দেখুন, তো এখানে 1 2 3 4টি ডাবল ক্রোশে দিয়েছি এবং শেষে আবারও কিন্তু একটি ট্রিপল ক্রোশে, দুটি ট্রিপল ক্রোশে, দুটি, এই যে একটি ট্রিপল ক্রোশে দিলাম, তারপরে দুই ঘরে দুটি দুটি 4টি ট্রিপল ক্রোশে, এই যে দেখুন একটি, দুটি,
Like, subscribe and new patterns.
আবারও আমি দেব দুটি, এই যে একটি, দুটি, তারপরে শেষ ঘরটাতে দেব একটি ট্রিপল ক্রোশে। এটা কিন্তু একদমই মিলে যাবে,
Today we're going to be in
সেমভাবে করলে কাজটি মিলে যায়। এরপরে আমি মার্কারের ঘরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দিলাম। এই যে দেখুন, হয়ে গেল। তো আমাদের এই যে দেখুন পাপড়ির যে শেপ, মোট 6টি পাপড়ি হবে। 6টি পাপড়ির যে শেপ একটু একটু উঁচু উঁচু হয়ে আছে, এটাই কিন্তু পাপড়ির শেপগুলো হয়ে গেছে। তো এখন আমি পরের রাউন্ড করব। তো পরের রাউন্ডের জন্য আবারও আমি দুটি চেন করব। আমি বারবার বলছি দুটি চেন কিন্তু কিছু হিসেবে কাউন্ট করবেন না। এর গোড়াতে আমি একটি ডাবল ক্রোশে করব, তাহলে এখানে হলো একটি ডাবল ক্রোশে। তো এখানে আমার একটি ডাবল ক্রোশে হলো, আমি মোট 4টি ডাবল ক্রোশে করে নেব আগের মতোই। তো এই যে দেখুন দুটি, তিনটি, চারটি, চারটি ডাবল ক্রোশে করে নিলাম। এরপরে ওই যে দেখুন ছয়টি ট্রিপল ক্রোশেতে আমি মার্কার দিয়েছিলাম। এভাবে প্রত্যেকটি পাপড়িতে 6টি করে ট্রিপল ক্রোশে আছে। তো প্রথম পাপড়িটা আমি মার্কার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন এই প্রথম ট্রিপল ক্রোশেতে আমরা হচ্ছে দুটি ট্রিপল ক্রোশে দিব আবারও। তো এইভাবে 6টি ট্রিপল ক্রোশেতে মোট 12টি ট্রিপল ক্রোশে হবে। প্রত্যেকটি ট্রিপল ক্রোশেতে দুটি করে ট্রিপল ক্রোশে হবে। তো এই যে দেখুন আমি প্রথম ট্রিপল ক্রোশেতে দুটি ট্রিপল ক্রোশে দিয়েছি। এই প্রথম ট্রিপল ক্রোশেতে আবারও আমি মার্কার দিয়ে দিব। এই যে দেখুন এখানে দুটি ট্রিপল ক্রোশে, তো প্রথমটাতে আমি মার্কার দিয়ে দিব যাতে করে পরের রাউন্ডগুলোতে আমাদের সমস্যা না হয়। তো এই যে দেখুন আবারও আমি তার পরের ঘরে দুটি ট্রিপল ক্রোশে দিব। হয়ে গেল 4টি ট্রিপল ক্রোশে, মোট 12টি ট্রিপল ক্রোশে আমাদের দিতে হবে। এই যে 5টি, সেম ঘরে আবার আরেকটি, 6টি, তো 6টি ঘরে মোট 12টি। এই যে 7টি, 8টি, তারপরে 9টি, 10টি, এরপরে এই যে এই মার্কারের ঘরে সহ দিলে আমাদের হয়ে যাবে 11টি, 12টি। যে দেখুন 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি, এই যে 11 এবং 12। তো 6টি ঘরে আমার মোট 12টি ডাবল ক্রোশে দিতে হবে এবং এখানে 12 নম্বর ট্রিপল ক্রোশেতে আবার একটি মার্কার দিয়ে দেব, যাতে করে পরের রাউন্ডে আমাদের প্রথম পাপড়িটা বুঝতে পারলে, সবগুলো পাপড়িতে মার্কার দেওয়ার দরকার নেই, আপনাদের সমস্যা হলে দিয়ে দিবেন। প্রথম পাপড়িটা আমি মার্কার দিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের সমস্যা নয়। তো এখানে মোট 12টি ট্রিপল ক্রোশে আছে 6টি ঘরে। এরপর আবার আমি 4টি ডাবল ক্রোশে দিব, 4টি ডাবল ক্রোশে দিয়ে আবারও 6টি ঘরে 12টি ট্রিপল ক্রোশে দিব। এই যে দেখুন 1টি, 2টি, 3টি, চারটি ডাবল ক্রোশে দিলাম, আবারও 6টি ঘরে মোট 12টি ট্রিপল ক্রোশে। তো এই যে দেখুন আমি এই যে দুটি ট্রিপল ক্রোশে দিলাম দুটি ঘরে। এই যে দেখুন, আচ্ছা এটা একটু সমস্যা হয়েছে, আমি খুলে আবারও ট্রিপল ক্রোশেটা করছি। সেম ঘরে আবার আমি আরেকটি ট্রিপল, দুটি, তিনটি, তারপরে চারটি। তো এভাবে করে আমি মোট 6টি ঘরে 12টি ট্রিপল ক্রোশে দিয়ে দিব, প্রতি ঘরে দুটি করে ট্রিপল ক্রোশে দিয়ে দিব। তো এভাবে 12টি ট্রিপল ক্রোশে যখন 6টি ঘরে 12টি ট্রিপল ক্রোশে যখন হবে, আবারও আমি 4টি ডাবল ক্রোশে দিব। যে দেখুন 12টি ট্রিপল ক্রোশে দিয়ে আবারও আমি 4টি ডাবল ক্রোশে দিব, আবারও 6টি ঘরে 12টি ট্রিপল ক্রোশে দেব। তো এই রাউন্ডটা কিন্তু এভাবেই করতে হবে। এই যে দেখুন আবারও আমি 6টি ট্রিপল ক্রোশের উপরে 12টি ট্রিপল ক্রোশে করে দেব। এই যে দেখুন কত সুন্দর পাপড়ির শেপ চলে এসেছে। তো আমি এভাবে সবগুলো পাপড়িতে সেমভাবে করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই সম্পূর্ণ কাজটা শেষ, সম্পূর্ণ রাউন্ডটা শেষ। এখন আমি এই যে 12টি ট্রিপল ক্রোশে শেষ রাউন্ডে ছিল, আর এখানে তো 4টি ডাবল ক্রোশে দিয়ে শুরু করেছিলাম। তো এখানে প্রথম মার্কারের ঘরে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। তো এখন আবার আমি পরের রাউন্ড করব। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আউটলুকটা কেমন হয়েছে। এই যে দেখুন, এখন যারা একটু কুচকানো চান না, যে না আমার প্লেটমেটটি এভাবে ছড়িয়ে থাকবে, এই যে যেমন এটার মতো একটু উপরের দিকে উঠে থাকলে ফুল ফুল লাগে, ওইটার মতো চান না, একটু সমান চান, তারা আর রাউন্ড দিবেন না। আর যদি কুচকানো চান, একটু বাঁকা হয়ে থাকবে, ফুলের মতো লাগবে, তাহলে তারা বাকি রাউন্ডগুলো দিবেন। তো এই যে দেখুন আমি বাকি আরও দুটি রাউন্ড আছে, তো প্রথম রাউন্ডটা দিচ্ছি শেষ যে। এই যে দেখুন এখন আবারও আমি দুটি চেন দিব, সরি দুটি চেন না, একটি চেন দিয়ে এখানে আমি 4টি সিঙ্গেল ক্রোশে দিব, একটি, দুটি, এখানে আমি 4টি সিঙ্গেল স্টিচ দিব, যাতে করে 4টি ডাবল ক্রোশের জায়গায় 4টি সিঙ্গেল স্টিচ দিব। এখানে একটি, দুটি, তিনটি, চারটি, চারটি সিঙ্গেল স্টিচ দিয়ে এখানে মার্কারের ঘরের থেকে 5টি ঘরে 5টি ডাবল ক্রোশে দেবো। একটু ক্রিটিক্যাল আছে, কিন্তু করতে করতে পেরে গেলে তখন নিজে নিজে পারবেন। একটি 5 ঘরে 5টি ডাবল ক্রোশে দেবো আমি এখানে। তো এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তো 5টি ঘরে 5টি ডাবল ক্রোশে দিলাম আমি, 1 2 3 4 5। তারপরের দুই ঘরে আমি দিব দুটি করে 4টি ডাবল ক্রোশে, একটি, এই সেম ঘরে আরেকটি দিব, তারপরে আবার একটি সেম ঘরে আমি আরেকটি দিব, মোট 4টি ডাবল ক্রোশে, মানে দুটি ইনক্রিজিং করলাম। এরপর আবার 5টি ঘরে 5টি ডাবল ক্রোশে দিব আমি। এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তো এভাবে করে আমি এই যে দেখুন পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দেওয়ার পরে আবারও আমি চারটি ঘরে চারটি সিঙ্গেল স্টিচ দেব। এই যে দেখুন একটি, দুটি, এভাবে তিনটি, চারটি। এরপরে আবারও আমি পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিব। এই যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি ডাবল ক্রোশে দেওয়ার পরে আবার যে দুই ঘরে দুটি করে চারটি ডাবল ক্রোশে দেব। তো এই যে দেখুন দুটি দিলাম, আবারও আমি দুটি দিলাম, চারটি ডাবল ক্রোশে দিয়ে আবারও পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিব। এই যে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দেওয়ার পরে আবারও চার ঘরে আমি চারটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। তো এই রাউন্ডটা একটু মাথা খাটিয়ে করতে হবে, একটু মন দিয়ে করতে হবে, তাহলে আর ভুল হবে না, সুন্দর হবে। কারণ কাজটি দেখতে যতটা সহজ, করতে কিন্তু একটু ক্রিটিক্যাল। তো আপনারা মন দিয়ে করলে, একটি করলে আপনি বাকিগুলো মুখস্থ পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এই যে দেখুন প্রথম এই যে সবগুলো করার পরে এখন আমি প্রথম সিঙ্গেল স্টিচের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। তো আমি এখন আর মার্কারের দরকার নেই। এই যে দেখুন আমাদের আউটলুকটা এমন হয়েছে, সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। এখন জাস্ট আমি ফিনিশিং রাউন্ড দিব। ফিনিশিং রাউন্ডটা হচ্ছে প্রতি ঘরে আমি একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দেবো। এটা হচ্ছে আমার ফিনিশিং রাউন্ড। তো এই যে দেখুন এখন আমি একটি চেন দিব। একটি চেন দিয়ে আমি প্রতি চেনে আমি একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। তো এই যে দেখুন প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আমি সম্পূর্ণ কাজটা ঘুরিয়ে এখানে চলে এসেছি। এই যে দেখুন এই যে সবগুলো ঘরে আমি একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আমি শেষ পর্যন্ত চলে এসেছি। এখন আমি প্রথম সিঙ্গেল স্টিচের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব এবং একটি চেন দিয়ে সুতাটি কেটে দেব। তো সুতা কাটার পরে সুতা পেছন দিকে এভাবে হাইট করে নিতে হবে। এভাবে কিন্তু হাইট করাটা কাজের ফিনিশিং, হাইট করে কেটে দিতে হবে। তো এরপরে দেখুন এই যে দেখুন সুন্দর করে সেট করে দিলে কত সুন্দর একটি ফ্লাওয়ার প্লেটম্যাট হয়ে গেল। এভাবে বিভিন্ন কালারের আপনারা করে নিতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার আরেকটি চ্যানেল আছে রুবি উইথ ক্রিয়েটিভিটি, সেটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেটির মধ্যে কিন্তু বড় বড় ভিডিওগুলো আমি দেই, আর এই চ্যানেলে আমি দিব ছোট ছোট ভিডিওগুলো। তো আপনাদের যেই চ্যানেলটা ভালো লাগবে সেই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।